নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। তো আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। শীতের ফুল আর শীতের সবজি আমরা অনেকেই এখন ছাদের বাগানে করছি। অনেকেই আমরা জৈবভাবে ছাদ বাগান করে থাকি। হ্যাঁ, অল্প বিস্তর আমরা রাসায়নিক সারও ব্যবহার করে থাকি, কিন্তু তা হলেও জৈব সারের ওপর আমরা বিশেষভাবে নজর দিই। কিন্তু অনেকেই জৈব সার কীভাবে তৈরি করে আমরা জানতে চাই, একের পর এক আমরা দেখি, জানতে চাই। সেই রকমই আমি সবজি খোসা জলে না ভিজিয়ে আমি সবজির খোসাকে কীভাবে অনেক অনেক গুণগত মান বাড়িয়ে সেই সার তৈরি করি এবং সেই সারের মধ্যে আমরা শক্তিশালী ভার্মি কম্পোস্টের থেকেও বেশি শক্তিশালী সার আমি কিভাবে করি সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখো, চা পাতা দেখাচ্ছি আমি, ডিমের খোসা, চা পাতা। চা পাতাটা আমার চিনি এবং দুধ কিছুই থাকে না এর সাথে, শুধুই চা পাতা তৈরি হয়। যে চা তৈরি হয় তার সেই চা পাতা আমি এক জায়গায় রেখে দিই। চা পাতা, ডিমের খোসা এবং শুকনো পুরনো গোবর, তার সাথে আমি প্যাকেটে করে দেখো সবজির খোসা আমি রেখে দিই। যে পলিথিন প্যাকেট পাওয়া যায় সেই পলিথিন প্যাকেটে আমি সবজির খোসা রেখে দিই। তার মধ্যে কিছুটা ডিকম্পোস্ট হয়ে যাওয়ার পর সেইগুলোকে নিয়ে আমি এক জায়গায় নিয়ে আসি। দেখো আমি কিছুটা সাফ পাউডার দিয়ে দিলাম, ফাঙ্গিসাইড। এই দেখো প্যাকেটের মধ্যে অল্প একটু পচে যাওয়ার পর আমি তাদেরকে ঢালি, এক জায়গায় জড়ো করি। তার মধ্যে ওই গোবর, শুকনো গোবর আমি রাত্রে ভিজিয়ে রাখি এবং সেইগুলো নরম হয়ে যাওয়ার পর জলটা আমি অন্য গাছের গোড়ায় দিয়ে দিই। কিন্তু সেই গোবরগুলো, ভেজানো গোবরের সাথে এই হালকা ডিকম্পোজ হয়ে যাওয়া যে প্যাকেটের মধ্যে সবজির খোসা থাকে সেইগুলো রাখি। আর ডিমের খোসা দেখো আমি জমিয়ে রাখি, সেগুলোকে আমি গুঁড়ো করে নিই। তবে ডিমের খোসা আমি শুধুমাত্র যখন ডিম নিয়ে নেওয়া হয় সেইটা আমি ভালো করে ধুয়ে নিই, জলে ধুয়ে নিয়ে তারপর শুকিয়ে আমি এইভাবে গুঁড়ো করে এর সাথে মেশাই। এই দেখো সেটা আমি গুঁড়োটা মিশিয়ে দিলাম। এবং সবজির সমস্ত রকম খোসা, পেঁয়াজের পেঁয়াজের খোসা থেকে সমস্ত খোসা, তার সাথে আমি গুড়, এই দেখো গুড় কিংবা বাতাসা বা আমরা যে মিষ্টির রস, যে কোনো একটা মিষ্টি জাতীয় জিনিস এর মধ্যে দিই, দিয়ে সব একবারে প্লাস্টিক থেকে ঢেলে, আমি কিন্তু বারবার বলছি একদম কাঁচা সবজিটার খোসাটা আমি দিই না। কাঁচা সবজির খোসাগুলো আমি প্যাকেটের মধ্যে রেখে না না প্যাকেটে ভরে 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 রেখে দিই, জমা করি। তারপর সেখান থেকে একটু ডিকম্পোজ হয়ে গেলে আমি তারপর একটা প্যাকেটের মধ্যে, বড় সাদা প্যাকেটের মধ্যে সমস্ত ঢালি। দেখো সমস্ত ঢালি। দেখছো তোমরা নিশ্চয়ই, একদম সবজির খোসাগুলো কাঁচা নয় কিন্তু, প্যাকেটের মধ্যে কিছুটা ডিকম্পোস্ট হয়ে যাওয়ার পর তার সাথে শুকনো গোবর আর এইগুলো মিশিয়ে চা পাতা, ডিমের খোসা, তার সাথে ওই একটা মিষ্টি জাতীয় জিনিস দিয়ে সব দিয়ে দেখো গুঁড়ো করে তার সাথে ফাঙ্গিসাইড মিশিয়ে আমি ওগুলোকে পুরো কাঠি করে মাখিয়ে নিয়ে জড়ো করে তারপর আমি জিনিসটা চাপা দিয়ে রেখে দিই কিছুদিন। কিছুদিন চাপা, তুমি ধরো পাঁচ দিন পর আমি সেই ঢাকনা খুলে আমি তার সাথে আবার কি করি দেখো, তারপর আমি এই দেখো এই অবস্থায় আসে, পাঁচ ছ দিন বাদে এই অবস্থায় এসে দাঁড়ায়। তারপর আমি আবার তাকে কাঠি করে ঘেটে ঘেটে তারপর দুটো উপাদান দিই। যে দুটো উপাদান দেখো, এই গুড় দিলে যে গাছের গোড়ায় পিঁপড়ে হবে তা না, এই যে খাবারটা ডিকম্পোস্ট হচ্ছে, খাবার মানে গাছের খাবার ডিকম্পোস্ট হচ্ছে, সেটা আরও বেশি ডিকম্পোস্ট হতে সাহায্য করে। এবং এই যে জিনিসটা আমাদের, আমি দেখো এই এরপর আমি দুটো জিনিস আবার মেশাচ্ছি, টক দই আর গুড়। এই দুটো জিনিস মেশানোর পর জিনিসটা আরও শক্তিশালী হয়ে যায়। ডিকম্পোস্ট তো ভালোভাবেই হবে, হয়ে গেলে এই এই দুটো মিক্সড করবে, টক দই আর পুরনো গুড়। পুরনো গুড়টা হলে আরও ভালো হয়। হ্যাঁ, এই গুড়টা আমার অনেক দিনের পুরনোও ছিল, দুটো একবারে মাখিয়ে নিয়ে তোমরা একটু একটু করে পুরো জায়গায় এইভাবে রেখে দিয়ে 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 পুরো আবার তোমরা লাঠি করে ওই জিনিসটাকে মাখিয়ে নেবে। দেখো আমি দিচ্ছি, দেখেছো এই রকমভাবে জিনিসটা অল্প অল্প করে পুরো জায়গায় এবার মাখিয়ে নিতে হবে লাঠি করে করে। হ্যাঁ, একটু কষ্ট হয় বটে, কিন্তু এত শক্তিশালী, এত শক্তিশালী একটা ভার্মি কম্পোস্টের থেকেও শক্তিশালী তোমরা একটা সার পাবে, উন্নত মানের সার, যেটা সমস্ত গাছের গোড়ায় তোমরা দিতে পারো, সবজি চাষ করতে পারো। আর বিশেষ করে এই সারটা আমি করে রাখি চন্দ্রমল্লিকা গাছ, যে আমি সারা বছর ধরে চন্দ্রমল্লিকা গাছ তোমরা মাটিটা তৈরি করবে, সেই মাটিতে এই সারটা দিলে অসংখ্য ফুল হবে। তারপর দেখো এটাকে ভালো করে তোমাদের র্যাপ করে এইভাবে প্যাক করে রাখতে হবে। তারপর তোমরা পনেরো দিন বাদে শুধু রোদে শুকনো করে নেবে, একদম দুর্গন্ধ থাকবে না, কিচ্ছু থাকবে না, হালকা একটা তোমরা সার তৈরি করতে পারবে। শুধু রোদ্রে শুকিয়ে নেবে, পনেরো দিন বাদে খুলবে, তোমাদের আর কিছু করতে হবে না, শুধু হালকা করে রোদ্দুরে ছাড়িয়ে রেখে দেবে খুলে। দেখো আমি কিভাবে মুড়ে রেখে দিলাম, পনেরো দিন বাদে খুলবে, শুকনো করে তোমরা গাছের গোড়ায় দেবে।
তাহলে আজ তাহলে আসি। আমার তোমাদের অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটা তোমরা এতক্ষণ ধরে শুনলে বা দেখলে। তাই পরের ভিডিওর জন্য অপেক্ষা করো, আমি আবার এক নতুন ভিডিও নিয়ে আসব। প্লিজ তোমাদের যদি কেউ উপকৃত হয়ে থাকো বা ভালো লাগে, প্লিজ আমাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করো। আর তোমরা অবশ্যই।